ইমরান খানের মুক্তি চাইলেন তার ছেলে কাসিম। ইউক্রেনের দখলকৃত ভূখণ্ড পুতিনের কাছে হস্তান্তরের পরিকল্পনা ডোনাল্ড ট্রাম্পের। যে কোনো আগ্রাসনের জবাব দিতে প্রস্তুত ইরানের নৌবাহিনী। আসামে নিষিদ্ধ হল বহুবিবাহ, আইন ভাঙলে দশ বছরের জেল। এবং সর্বশেষ থাকছে, ভারতে জয় শ্রীরাম বলতে বাধ্য করা হলো চার মুসলিমকে। ভারত নাকি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র? তারা সারা পৃথিবীতে বলে বেড়ায় তাদের দেশে সকল ধর্মের সমান অধিকার, সেখানে সকল ধর্মের মানুষ সমানভাবে বসবাস করতে পারে, শান্তিতে বসবাস করছে। অথচ প্রতিনিয়ত সেখানে মুসলমানদের নির্যাতন নিপীড়ন করা হচ্ছে। এই যে ভারতে চার মুসলিমকে জয় শ্রীরাম বলতে বাধ্য করা হচ্ছে, এটা কি ভারতের বাইরে কোনো রাষ্ট্রে হচ্ছে, নাকি নরেন্দ্র মোদী এবং অমিত শাহের পোষা বাহিনী বিজেপি আরএসএস এর দ্বারা সংগঠিত একটি ঘৃণতম জঘন্যতম অপরাধ? কখনো কি আপনারা শুনেছেন কোনো মুসলমান কোনো হিন্দুকে বা অন্য কোনো ধর্মাবলম্বীকে বলতে বা তাদেরকে দিয়ে জোর করে বলাতে ইসলামের পথে আনার জন্য জোর জবরদস্তি করতে? অথচ এই সমস্ত উগ্রবাদী হিন্দুরা ভাবে যে ভারতে থাকতে হলে হয় হিন্দু হয়ে থাকতে হবে, জয় শ্রীরাম বলতে হবে, আর না হয় ভারত থেকে চলে যেতে হবে। যদি সেটাই হয় তাহলে ভারতের স্বাধীনতার পিছনে যে মুসলমানদের অবদান সেটা ভারত ভুলে যাবে। এটা ভুলে যাওয়া উচিত এবং ভারতের স্বাধীনতা আবার কেড়ে নেওয়া উচিত। উচিত ভারতকে পরাধীন রাষ্ট্রে পরিণত করা এবং ভারতে সেই আগের অবস্থানে ফিরে যাওয়া, যেখানে উগ্র হিন্দুত্ববাদীদের থেকে শুরু করে সমস্ত হিন্দুরা নির্যাতনের শিকার হতো। প্রতিনিয়ত সেখানে হিন্দুদের উপর নির্যাতন নিপীড়ন চলত চলতো সেই সতীদাহ প্রথা। এমনই অবস্থা ভারতের কপালে আবারও জুটতে যাচ্ছে। কারণ ভারত যেভাবে মুসলমানদের উপর নির্যাতন নিপীড়ন করছে, যেভাবে জয় শ্রীরাম বলতে বাধ্য করা হচ্ছে, যেভাবে গরুর মাংস নিষিদ্ধ করা হচ্ছে এবং গোমাংস খাওয়ার অপরাধে মুসলমানদেরকে পিটিয়ে হত্যা করা হচ্ছে, যেভাবে মসজিদে আজান বন্ধ করে দেওয়া হচ্ছে, নামাজ পড়তে বাধা দেওয়া হচ্ছে এবং কি নামাজের স্থান অপবিত্র করতে তাদের সেই পবিত্র মায়ের গোবর সেখানে ফেলা হচ্ছে, এরপরেও ভারত কিভাবে মনে করে যে ভারত আবার উগ্রবাদের শাসনে প্রতিষ্ঠিত হবে? ভারতের পতন সন্নিকটে, মুসলমানদের হাতে, বিশ্ববাসীর হাতে ভারতের পতন খুব শীঘ্রই দেখা যাবে। আবারও দেখা যাবে ভারতে মুসলমানদের জয় জয়কার। একদিন মুসলমানরাই আবারও ভারতের শাসন করবে, যেটা বিগত আশি বছর আগে করে গেছে। ভারত যদি মনে করে উগ্রত্ব হিন্দুত্ববাদের রাজত্ব কায়েম করে ভারত টিকে থাকতে পারবে এবং হিন্দুত্বদের এই জয় শ্রীরাম বলে মুসলিম এবং হিন্দু ভোটারদের আলাদা করে নরেন্দ্র মোদী সরকার এবং অমিত শাহের সরকার ক্ষমতায় সারা জীবন টিকে থাকতে পারবে, তাহলে তারা বোকার স্বর্গে বাস করছে। খুব দ্রুতই নরেন্দ্র মোদী এবং অমিত শাহের পতন অনিবার্য। ভারত খুব দ্রুতই একটি ধ্বংসের দিকে ধাবিত হচ্ছে। যতই মুসলমান নির্যাতন করুক না কেন, যতই সেখানে মুসলমানদের নামাজ পড়তে বাধা দেওয়া হোক না কেন, খুব দ্রুতই মুসলমানরা আবার ঘুরে দাঁড়াবে, এক কাতারে আসবে এবং বিশ্ববাসী, বিশেষত মুসলিম সম্প্রদায় ভারতের মুসলমানদের পাশে দাঁড়াবে। যতই জয় শ্রীরাম বলানো হোক না কেন, আপনারা কি মনে করেন ভারত কি আগের উগ্র হিন্দুত্ববাদী রাজত্ব যে কায়েম করতে চাচ্ছে, পুরো হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে চাচ্ছে, সেই দিবাস্বপ্ন কখনোই বিজেপি সরকার বা নরেন্দ্র মোদী সরকার বা তার পোষা উগ্র গোষ্ঠী, বিশেষত বজরং বা আরএসএসের পূরণ হবে? আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া জোরপূর্বক এভাবে জয় শ্রীরাম বলার কারণে ওই সমস্ত উগ্রবাদী হিন্দুদের কি করা উচিত বলেও আপনারা মনে করেন তা কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও ভারতে জয় শ্রীরাম বলতে বাধ্য করা নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে, সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল। ইমরান খানের মুক্তি চাইলেন তার ছেলে কাসিম। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী এবং বর্তমানে কারাগারে অভ্যন্তরীণ নেতা ইমরান খানের মুক্তি চেয়েছেন তার ছোট ছেলে কাসিম খান। বাবার মুক্তির দাবি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়েছেন তিনি। বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা এক বার্তায় কাসিম বলেন, গত ছয় সপ্তাহ ধরে আমার বাবা পাকিস্তানের কারাগারে ডেথ সেলে বন্দী আছেন এবং তাকে সম্পূর্ণ বিচ্ছিন্ন করে রাখা হয়েছে। আদালতের অনুমোদন সত্ত্বেও তার সঙ্গে দেখা করতে পারছেন না তার বোনেরা এবং কি আত্মীয় স্বজনরা। আমরা তার সঙ্গে টেলিফোনে কথা বলতে পারছি না, সাক্ষাৎ করতে পারছি না, এমনকি তিনি কেমন আছে তাও জানতে পারছি না। আমি এবং আমার ভাই বাবার সঙ্গে কোনোভাবেই যোগাযোগ করতে পারছি না। আমি স্পষ্টভাবে বলছি, বাবার নিরাপত্তাহীনতা এবং যে অমানবিক বিচ্ছিন্ন পরিবেশ আমার বাবাকে রাখা হয়েছে তার আইনগত, আদর্শগত এবং আন্তর্জাতিক এক কথায় সম্পূর্ণ দায় পাকিস্তান সরকারকে নিতে হবে। নিজের পোস্টে কাসিম খান জানিয়েছেন, গত আটশত পঁয়তাল্লিশ দিন ধরে কারা অভ্যন্তরে আছেন ইমরান খান। প্রসঙ্গত, কিংবদন্তি ক্রিকেটার থেকে জনপ্রিয় রাজনীতিবিদ বনে যাওয়া ইমরান খান সেনাবাহিনীর সমর্থন নিয়ে ক্ষমতায় আসেন দুই হাজার আঠারো সালের জাতীয় নির্বাচনে জয়ের পর। তবে দেশটির গোয়েন্দা সংস্থা আইএসআই এর শীর্ষ নির্বাহীর পদে কে আরোহণ করবেন তা নিয়ে সেনাবাহিনীর সঙ্গে দ্বন্দ্বের জেরে সংকটে পড়েন তিনি। পরে দুই হাজার বাইশ সালে পার্লামেন্টে বিরোধী সদস্যদের অনাস্থা ভোটে ক্ষমতাচ্যুত হন তিনি।
এদিকে ক্ষমতা হারানোর পরপরই একের পর এক মামলা দায়ের হতে থাকে ইমরান খানের বিরুদ্ধে। যেসব মামলায় দণ্ডপ্রাপ্ত আসামি হিসাবে দুই হাজার তেইশ সাল থেকে পাকিস্তানের আদিয়ালা কারাগারে বন্দী আছেন তিনি। ক্রিকেটার জীবনে প্লে বয় ইমেজ ছিল ইমরান খানের, তবে সেই ইমেজ ঝেড়ে ফেলে রাজনৈতিক জীবনের গুরুত্ব ও শুরুতে তিনি উনিশশো পঁচানব্বই সালে ব্রিটেনের নাগরিক জেমিমা গোল্ডস্মিথকে বিয়ে করেন ইমরান খান। পরে দুই হাজার চার সালে তাদের বিবাহ বিচ্ছেদ ঘটে। সুলাইমান ঈশা ও কাসিম এই দম্পতির সন্তান। জেসমিন এর সঙ্গে বিচ্ছেদের পর আরও দুবার বিয়ে করেছেন ইমরান। অন্যদিকে জেমিনা পাকিস্তান থেকে নিজেকে দেশ ইংল্যান্ডে ফিরে গিয়ে পেশাদার লেখালেখি, চলচ্চিত্র ও তথ্যচিত্র নির্মাণে মন দেন। সুলাইমান ও কাসিম তাদের মায়ের সঙ্গেই থাকেন। ইউক্রেনের দখলকৃত ভূখণ্ড পুতিনের কাছে হস্তান্তরের পরিকল্পনা ডোনাল্ড ট্রাম্পের। ইউক্রেন যুদ্ধ বন্ধে চুক্তির জন্য রাশিয়ার নিয়ন্ত্রণাধীন ক্রিমিয়া ও কিয়েভের অন্যান্য দখলকৃত অঞ্চলের উপর রাশিয়ার আধিপত্যকে স্বীকৃতি দেওয়ার প্রস্তুতি নিচ্ছে যুক্তরাষ্ট্র। শুক্রবার এক প্রতিবেদনে the Telegraph বলছে, ডোনাল্ড ট্রাম্প তার বিশেষ দূত স্টিভ উইটকফ এবং জামাতা জ্যারড কুশনারকে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের কাছে সরাসরি এই প্রস্তাব পৌঁছে দেওয়ার জন্য মস্কোতে পাঠিয়েছেন। ইউক্রেনের ইউরোপীয় মিত্রদের উদ্বেগ সত্ত্বেও এই ভূখণ্ড স্বীকৃতি প্রদানের পরিকল্পনা এগিয়ে যাবে বলে ধারণা করা হচ্ছে। একটি বিশ্বস্ত সূত্র জানিয়েছে, এটা স্পষ্ট যে যুক্তরাষ্ট্র ইউরোপের অবস্থানকে গুরুত্ব দিচ্ছে না। তারা বলে ইউরোপীয়রা যা খুশি করতে পারে। এর আগে বৃহস্পতিবার রুশ প্রেসিডেন্ট বলেছেন, ক্রিমিয়া, দনেৎস্ক ও লুহানস্ক অঞ্চলকে রাশিয়ার অংশ হিসাবে ওয়াশিংটনের আইনি স্বীকৃতি যুক্তরাষ্ট্রের শান্তি পরিকল্পনায় আলোচনার একটি মূল বিষয় হবে। শুক্রবার ক্রেমলিন জানিয়েছে, জেনেভায় গত সপ্তাহান্তে ইউক্রেন ও মার্কিন কর্মকর্তাদের জরুরি আলোচনার পর যুদ্ধ শেষ করার জন্য একটি সংশোধিত কৌশল তাদের কাছে পৌঁছেছে। প্রাথমিকভাবে তৈরি আঠাশ দফা শান্তি পরিকল্পনায় আমেরিকার পক্ষ থেকে ক্রিমিয়া এবং দুটি পূর্ব দনবাস অঞ্চলের প্রকৃত স্বীকৃতি দেওয়ার প্রস্তাব ছিল। এতে আরও প্রস্তাব ছিল, কোনো যুদ্ধবিরতি চুক্তি হলে ইউক্রেনে রাশিয়ার নিয়ন্ত্রণাধীন খেরসন ও জাপোরোজিয়া অঞ্চলের সীমান্ত রেখার পিছনে জমিরও স্বীকৃতি দেওয়া হবে। যে কোনো আগ্রাসনের জবাব দিতে প্রস্তুত ইরানের নৌবাহিনী। ইরানের নৌবাহিনী যে কোনো ধরনের আগ্রাসন ও হুমকির জবাব দিতে প্রস্তুত বলে জানিয়েছে দেশটির সশস্ত্র বাহিনীর প্রধান major general Syed Abdul Rahim Mousavi. ইরানের নৌবাহিনী দিবস উপলক্ষে এক বার্তায় তিনি এই মন্তব্য করেন।
ইরানের সশস্ত্র বাহিনীর chief of staff Seyed Mousavi ইরানের নৌবাহিনীর কৌশলগত সক্ষমতার কথা উল্লেখ করে বলেন, নিজস্ব সক্ষমতা ও জিহাদি মনোভাবের উপর নির্ভর করেই নৌবাহিনী সম্ভাব্য যে কোনো হুমকি পুরোপুরি মোকাবেলা করার জন্য প্রস্তুত। তিনি আরও বলেন, এই কৌশলগত বাহিনী নানা ঘটনায় নিজেদের সক্ষমতার প্রমাণও দিয়েছে। নৌবাহিনী নিজস্ব সামর্থ্য, কার্যকর উদ্যোগ এবং জিহাদি চেতনার মাধ্যমে যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে কঠোর, কার্যকর এবং অনুশোচনা সৃষ্টিকারী জবাব দিতে সক্ষম, এটা তার প্রমাণ করেছে। জেনারেল মোসাভি আরও বলেন, পারস্য উপসাগর, ওমান সাগর এবং ইরানের আঞ্চলিক পানিসীমায় টেকসই নিরাপত্তা বজায় রাখতে যে সক্ষমতার বিকাশ ঘটেছে তা সেনাবাহিনীর নৌ ইউনিট এবং ইসলামী বিপ্লব গার্ড বাহিনী বা আইআরজিসি এর নৌ ইউনিটের মধ্যে সমন্বয়, সহযোগিতা ও গঠনমূলক পারস্পরিক সম্পর্কের ফসল। আল্লাহর রহমতে আজ এই কৌশলগত ও সহযোগিতামূলক দৃষ্টিভঙ্গি যে কোনো হুমকির বিরুদ্ধে বুদ্ধিদীপ্ত প্রতিরোধের এক অনন্য মডেলে পরিণত হয়েছে। আসামে নিষিদ্ধ হল বহুবিবাহ, আইন ভাঙলে দশ বছরের জেল। বহুবিবাহ প্রতিরোধে আসাম বিধানসভায় বৃহস্পতিবার পাশ হয়েছে Assam prohibition of polygamy bill দুই হাজার পঁচিশ এর মাধ্যমে ভারতের এই রাজ্যে বহুবিবাহকে দণ্ডনীয় অপরাধ হিসাবে ঘোষণা করা হয়েছে। আইন ভাঙলে সর্বোচ্চ দশ বছর পর্যন্ত কারাদণ্ড ও সম্পত্তি বাজেয়াপ্ত ও জরিমানার ব্যবস্থা রাখা হয়েছে। তবে তফসিলি জাতিকে এবং সংবিধানের ষষ্ঠ তফসিলভুক্ত এলাকা যেমন Bodoland territorial region, Dima Hasao, Karbi Anglong ও পশ্চিম কার্বি আংলং এর আইনের আওতার বাইরে থাকবে। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আইন পাশ হওয়ার পর বলেছেন, দিনটি ঐতিহাসিক। আসামের নারীদের সামাজিক ও পারিবারিক সুরক্ষা নিশ্চিত করতে এই আইন চালু করা হলো। বৃহস্পতিবার আসাম বিধানসভায় শীতকালীন অধিবেশনের প্রথম দিনই বিলটি তোলা হয়। বিলটি পাশ হওয়ার আগে তুমুল বিতর্ক হয়। একাধিক মুসলিম বিধায়ক দাবি করেন, এর ফলে সংখ্যালঘুদের ব্যক্তিগত অধিকার ক্ষুণ্ণ করা হচ্ছে। তাদের ভাষ্য, এই আইনে অনেক জটিলতা তৈরি হবে, কারণ মুসলিম পার্সোনাল ল রাজ্যে আইনের ঊর্ধ্বে, রাজ্যের আইনে যা নিষিদ্ধ সেটাই কেন্দ্রীয় আইনে বৈধ। মামলা হলে আদালত রাজ্যের আইনকে প্রাধান্য করবে না।
জবাবে আসামের মুখ্যমন্ত্রী ও বিজেপি সরকারের মন্ত্রী ও বিধায়কেরা বিধানসভায় ঘোষণা করেন, যদি মুসলিম পার্সোনাল ল আসামের আইনে বাস্তবায়নে বাধা হয়ে দাঁড়ায় তখন অভিন্ন দেওয়ানি বিধি বলবৎ করা হবে, আর তখন ব্যক্তিগত আইনের সুবিধা পাওয়া যাবে না। মুখ্যমন্ত্রী হানিফ চ্যালেঞ্জের সুরে বলেন, বিরোধীরা আমাকে আটকাতে না পারলেও অভিন্ন দেওয়ানি বিধি বলবৎ হবে আসামে। প্রসঙ্গত, বিজেপি শাসিত উত্তরাখণ্ডে গত বছর অভিন্ন দেওয়ানি বিধি চালু হয়েছে। উত্তরপ্রদেশেও গোয়া, মধ্যপ্রদেশের রাজস্থান এবং আসামে বিভিন্ন দেওয়ানি বিধি চালু করার ভাবনা আছে সংশ্লিষ্ট রাজ্য সরকারগুলোর। জানা গেছে, এই বিলের আওতায় যারা অপরাধী বলে চিহ্নিত হবেন তাদের জন্য কড়া শাস্তির বিধান বেঁধে দিয়েছে হিমন্ত বিশ্ব সরকার। এর এই অনুযায়ী কেউ যদি একটি বিবাহ থাকা সত্ত্বেও আরও একটি বিয়ে করেন তাহলে তাকে সাত বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে। আর কেউ যদি তার দ্বিতীয় বিয়ে লুকানোর চেষ্টা করেন তাহলে তখন সেই অভিযুক্ত দশ বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে। পাশাপাশি এই গোটা বিবাহ প্রক্রিয়া জড়িত কাজী, পুরোহিত, গ্রামপ্রধান, বাবা মা কিংবা আইন পরামর্শদাতা যারা সেই বহু বিবাহে উৎসাহ যোগাবেন তাদের সবাইকে শাস্তির আওতায় আনা হবে। এদিন বিল পাশের পর বিধানসভায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন, বাল্যবিবাহ এবং বহুবিবাহ মুসলিম সমাজের মেয়েদের জন্য অভিশাপের সমান। দেশের নাগরিক হিসাবে তারাও মর্যাদার সঙ্গে বাঁচার অধিকার পেয়েছে, কিন্তু এই রীতি তাদের সেই মর্যাদা ও অধিকারকে ক্ষুণ্ণ করে। ভারতে জয় শ্রীরাম বলতে বাধ্য করা হলো চার মুসলিমকে। ভারতের মুর্শিদাবাদে জয় শ্রীরাম বলতে বাধ্য করা হয়েছে চার মুসলিম পারজয়ী শ্রমিককে। শুক্রবার ভারতীয় গণমাধ্যম পূবের কলামের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, মুর্শিদাবাদের চার পারজয়ী শ্রমিক ফেরি করতে উড়িষ্যা যাচ্ছিল। এ সময় তারা পাঞ্জাব জেলার রানীপাড়া এলাকায় পৌঁছালে বাংলায় কথাকে কেন্দ্র করে ভয়াবহ হামলা করে বজরং দলের সদস্যরা। পরে মুসলিম পরিচয়ের কারণে তাদের জয় শ্রীরাম বলতে বাধ্য করা হয়। এ সময় মার খেয়েও রেহাই না মেলায় আতঙ্কের মধ্যেই আহত অবস্থায় বাড়ি ফিরে যেতে বাধ্য হয় তারা। সবচেয়ে গুরুতরভাবে আহত হয়েছে বাইশ বছরের রুহুল শেখ। সহশ্রমিক নাহিদ সরকার জানান, শুধু বাংলায় কথা বলা নয়, মুসলিম পরিচয়ের কারণেও তাদের টার্গেট করা হয়। অভিযুক্তরা এলাকা ছাড়ার হুমকি দিয়ে যায়। রুহুলের কাকা সুখচাঁদ শেখ অভিযোগ করেন, ঘটনাটি সোশ্যাল মিডিয়ায় ভিডিও করে ছেড়ে দেওয়া হয়েছে। আক্রান্তরা স্থানীয় পুলিশ ও জনপ্রতিনিধিদের কাছে সাহায্য চাইতে গেলেও কোনো সহায়তা পাননি।
ঘটনায় ক্ষোভ প্রকাশ করে পারজয়ী ঐক্য পরিষদ জানিয়েছে, দেশের বিভিন্ন রাজ্যে বারবার বাঙালি শ্রমিকদের উপর এমন হামলা উদ্বেগজনক। কেন্দ্রের কাছে শীঘ্রই প্রতিকার চাওয়া হবে। কিন্তু প্রশ্ন উঠেছে, কেন্দ্র কি আসলেই প্রতিকার করবে, নাকি এই উগ্রত্বতাবাদী এই উগ্রবাদী হিন্দুদেরকে আরও বেশি উৎসাহ যোগাবে? এতক্ষণ NewsUp এর সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তীতে বিশেষ তথ্য ও সর্বশেষ সকল সংবাদ নিয়ে আবারও দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।